নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। আজকে নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি ছাগলগুলো বের করে দিয়েছি অনেকক্ষণ আগে, তো তাদের কিছু খেতে দেবো। তো এখানে তো ডালপালা ছাড়া কোনো কিছুই নেই, ঘাস বলতে কিছু নেই। এবার আমি গাছের ডাল কেটে দেবো, তো তারপরে মাছ ধরতে যাবো। তো মাছ ধরতে যাবো, প্রতিদিনই তো জাল নিয়ে মাছ ধরি, তো আজকে আমি ছিপ দিয়ে মাছ ধরবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পর্বটা, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। না যাও,
কালকে যাবো একসাথে, হ্যাঁ কালকে আসবো একসাথে, হ্যাঁ।
এটা নে নে, হাঁট হাঁটো হাঁটো। বড় ছাগলটা কোনো না খাও, এটা তো এটা তো আমাদের পুরো বাড়িটাই জবা ফুল গাছ লাগানো। তো এবার জিবলি গাছের ডাল কেটে দিলাম, জবা ফুল গাছ লাগানো ছিল তো সেগুলো খাওয়ানো হয়ে গিয়েছে। তো জিবলি গাছের ডালগুলো দিয়েছি, তো ওরা ভালোই খায় এগুলো। নে হাঁট। ছিপ দিয়ে মাছ ধরবো, তো তার জন্য আটা নিয়ে এসেছে, আটা দিয়ে আজকে মাছ ধরবো। তো আটাগুলো এবার গুলে নেই। পুকুর ভর্তি জল, তো জাল বেলে মাছ পড়ে না, তো দেখি আজকে ছিপ বেয়ে মাছ পড়ে কিনা। তো আমাদের এই ভিতরের পুকুরটা অনেকটাই গভীর, কারণ সামনে বছরে পুকুরটা কাটানো হয়েছে। তো এবার জল তো অনেক, পুরো পুকুর এই ঘাট পর্যন্ত এসে গেছে জল। আর জাল ফেললেই জাল বসতে বসতেই মাছ চলে যায়। তো আজকে ভাবি দেখি, প্রতিদিনই তো জাল ফেলি ফেলি তো মাছ পাই না, আজকে ছিপ দিয়ে মাছ ধরি।
ছিপ দেওয়ার সাথে সাথে একটা টেংরা মাছ ধরেছে। তো প্রথমেই তো একটা টেংরা মাছ পেলাম, তা আবারও দিচ্ছি, দেখি কি পড়ে এবার। আবারও একটা টেংরা মাছ। পুকুরে তেলাপিয়া মাছ ভর্তি, বড় বড়, তো শেষ আর পড়ছে না। বড় বড় মাছ,
বলবো মাম।
ওই শালা রে, বড় তেলাপিয়া মাছ। এবার উঠিনি, কারণ বেঁধেছিল তো ছাড়িয়ে গিয়েছে, বড় ছিল এটা। আর উঠলেই দেখাতাম যে মাছটা কত বড়, মিস হয়ে গেল। এই বলতে বলতেই তেলাপিয়া মাছ ধরেছে। ছোট, বড়গুলো ধরিনি। একটা পোনা মাছের বাচ্চা পড়েছে, তো এ তো নেবো না, ছেড়ে দিতে হবে। এই যে বড় মাছ উঠেছে। তো বড় মাছ উঠেছে ঠিকই, কিন্তু পোনা মাছ। তো আমি তো তেলাপিয়া মাছ মারার জন্য এসেছি, পোনা মাছ তো নেবো না, ছেড়ে দেবো। মাছটা নেবো না, তো তারপরে ভেবে দেখলাম যে মাছটা নিয়ে নেই, যদি পরে যদি না পাই তো এখন জলতে চাপিয়ে রাখি, যদি পাই তা ছেড়ে দেবো, আর যদি না পাই তো নিয়ে নেবো।
কুলো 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 মা কুলো।
তুমি আনো,
চলো।
অল্প করে নিয়ে এসো,
হ্যাঁ।
আর দিতে হবে না। দেখ বড় মাছ তুলেছি। তো অনেকক্ষণ পরে একটা বড় তেলাপিয়া মাছ পেলাম। তো ফের আবার একটা বড় মাছ পেলাম। এরকম করতে থাকলে ভালোই মজা লাগে। তো মাছটা বড় আছে, আর ধরছে না, আর পাবো না। এই চারা দেওয়ার সাথে সাথে ছোট মাছগুলো খেয়ে নিচ্ছে, তলায় যাওয়ার আগে ছোট মাছগুলো খেয়ে নিচ্ছে আর বড় মাছ ধরছে না। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, আর রান্না বান্না করতে দেরি হবে, কারণ বাচ্চা ওকে সামলাতে হবে। তো তো এখন আর পাবো না, অন্য কাজ করব। তো আমাদের বাগানে দেখিয়েছিলাম না, আমাদের বাগানে কটা কুমড়ো হয়েছে, তো কুমড়ো তুলতে যাবো এখন। গাছ মনে হয় মুড়ে যাচ্ছে না। এই কুমড়োটা তো অনেক বড় হয়েছে প্রথম কুমড়োর থেকে। এই যে একটা জালি আছে, এটা তো এটা তুলবো না, দেখি আরো আছে সেগুলো তোলা যায় কিনা।
না।
সেজন্য বললাম তুই আসিনি,
এটা
তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
না।
এই একটা কুমড়ো তো এটা বেশি বড় হয়নি, এটাই তুলবো। তো এই কুমড়োটা পাকাতে রেখেছিলাম, পেকেও গিয়েছে, তবে একটা সমস্যা হয়ে গিয়েছে, কুমড়োটা পচে গিয়েছে। এই যে পাকাতে গিয়ে কুমড়োটা পচে গেল, তো ভেঙে দেয়, এবার কি করবো আর।
এটা ছোট আছে, ছোটই ঠিক আছে, কারণ জালি কুমড়ো খেতে ভালো লাগে। আর তাছাড়া আমাদের বাড়িতে কম লোক, আমরা তিনজনেই আছি। একদম জালি কুমড়ো। হাঁটো, তুই থাক, এবার একা একাই। ওর হাত ধরেছে বলে ও রেগে যাচ্ছে আর মানে মারতে যাচ্ছে আমার, আর সেই মুখটা কেমন করছে জানো। কুমড়োটা এনে ওখানে রেখে দিয়েছি। এবার কিছু ঝিঙে হয়েছে গাছে, এই ঝিঙেগুলো নামাবো। তো হাত দিয়ে আমি নামাতে পারবো না, কারণ গাছগুলো পেয়ারা গাছের ওপরে উঠে গিয়েছে। তো এই আঁশকুড়ি দিয়ে নামাবো। এটা লাউ ধরেছে দেখো কত বড়, বুঝছে প্রথম দেখলাম, এর আগে দেখিনি তো।
ইস, লাউটা।
কিন্তু লাউটা তো এই এই মাসে খাওয়া যায় না নাকি। এক্ষুনি চোখ পড়লো লাউর গাছের দিকে, তো লাউ গাছে চোখ পড়তে পড়তে লাউটা দেখতে পেলাম। তাছাড়া লাউ এ মাসে নাকি খাওয়া যায় না সবাই বলে, সেই জন্য খেতে পারবো না লাউটা, নাই আমি এক্ষুনি নামিয়ে নিতাম। ঝিঙেগুলো একদম জালি,
না না, আমি মনে করছিলাম খুচরো গুলিগুলো, তাহলে অনেক গুলি পড়েছে।
এখন আছে ওইদিকে, ওইগুলো নামাই। একটা জালি শশা তুললাম। এই তো এখনো ঝিঙের জালি পড়েছে তো অনেক, এই ঝিঙের জালি এটা খুলে তো ভর্তি হয়ে গেছে ঝিঙের জালি। এখানে একটা ঝিঙে আছে, তুলে নেই। ওই একটা মাছগুলো ঢালি দেখি। দানা একদম একটু একটু, তেমন দানা হয়নি বললেও চলে, একদম জালি আঠা বেরোচ্ছে এর গাদে কাটিস তা। এগুলো ভাজা করে খাওয়া যায় না।
কুড়ি কুশ কই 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 কুশ boom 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 boom
সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, এবার মাছটা কুটে নিলেই হয়ে যাবে।
ছোট্ট তাই না খুঁজে পাই, একটা ছোট্ট তাই না।
তো ছিপ দিয়ে মাছ ধরলাম, তো সেগুলো কাটাকুটি করলাম, তাছাড়া সবজি কেটে নিলাম। আর এই কাটাকুটি করতে গিয়ে পাখির স্নান করানো, ওর গুছিয়ে দিতে গিয়ে আমার প্রায় দুটো বেজে গিয়েছে। রান্না বান্না করতে এসে দেখি দুটো বেজে যায়। তো সেই জন্য আমি রান্না বান্নাগুলো শর্টে দেখিয়ে দেবো।
আর একটা আমরা এখন
চারি
তো মাছটা আমি এখানে হলুদ মেখে রেখেছিলাম, এবার তেলটাও গরম হয়ে গিয়েছে, এবার তেলে মাছটা ভেজে নেব।
ওই দিকে কাটাকুটি করছে,
এই দুটো।
দিকটা না হলে এই দিকটা
চলো।
রেখে দিয়ে রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে। চাইছে।
ঝিঙের তরকারিটা আমার ফুটছে, তো এবার আমি মাছটা দিয়ে দেবো। তরকারিটা আমার ফুটে গিয়েছে, এবার জিরে গুঁড়ো দিয়ে দেবো। তরকারির মশলাটা আমরা কমই খাই, কারণ আমরা যে তরকারি খাই সেই তরকারি পাখি খায়, তো সেই জন্য মশলাটা কম দিই। তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো।
হুম
এবার কুমড়োর তরকারিটা রান্না করব।
ওটা দিয়ে আবার।
আজকেও ভীষণ রোদ দিয়েছে, তাছাড়া প্রচণ্ড গরম দিয়েছে, সেই জন্যে নদীতে মাছ ধরতে যাইনি। সেই জন্য বলাটা ভুল, কারণ এমনি মরানি গুণ পড়েছে, সেই জন্য যাইনি, কারণ মাছটা হবে না হবে না তো বেকার বেকার গিয়ে কি করব। রোদ পড়লেও আমাদের যেতে হবে, না পড়লেও যেতে হবে, তো তা নিয়ে ভয় পাই না। তো কুমড়োর তরকারিটা আমার কষা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
জল দেবো?
আমি
কোথা? ও।
না।
বাটি তুমি থালা থালা দিতে বাটি। হুম হুম হ্যাঁ।
পাখিকে মাথা দিলাম, কারণ পাখি মাথা ছাড়া খায় না। পাখি যখন মাথা না দেওয়া তখন বলে কি আমার মাথা দাও, চোখ দাও, জিভ দাও, সেই জন্য ওর আগে থেকে মাথাটা দিয়ে দিলাম। মাথা ছাড়ি দেয়।
হুম।
তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকে পর্বটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।